পারস ভাই, আপনারা নাকি সবচেয়ে কম দামে ম্যাট্রেস দিচ্ছেন?
জি, আপনি ঠিকই শুনেছেন, আমরা দিচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম বারোশো টাকায় ম্যাট্রেস। এবং আমরা কিন্তু এছাড়াও আরো হায়ার কোয়ালিটির ম্যাট্রেস গুলো দিচ্ছি, যেমন আমাদের পাঁচ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকা দামের ম্যাট্রেসও রয়েছে। এবং প্রত্যেকটি ম্যাট্রেস বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও কিন্তু রয়েছে আমাদের প্রত্যেকটি ম্যাট্রেসে তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ম্যাট্রেসটি নেন, এইটা নেন, এইটা নেন, যেটাই নেন, আমাদের সকল ম্যাট্রেসে আমরা দিচ্ছি তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে কোনো প্রবলেম হলে একেবারে চেঞ্জ?
জি, সম্পূর্ণ চেঞ্জ।
ওকে ভাই, এটাতে কি কোনো জোড়াতালি হবে নাকি আবার?
না, এইটিতেও আপনারা বরাবরের মতো পাচ্ছেন একদম জোড়া ছাড়া সম্পূর্ণ একটা ফ্রেশ ম্যাট্রিক্স। কেউ যদি প্রমাণ করতে পারে যে জোড়া তালি কিছু আছে, তাহলে সম্পূর্ণ টাকা আমরা রিফান্ড করব।
হুম হুম হুম
যারা মূলত একটু লাক্সারিয়াস কমফোর্ট টাইপ ম্যাট্রেস চান, তারা এই ম্যাট্রেস নিতে পারেন।
আচ্ছা,
এই ম্যাট্রেসটি কিন্তু চারটা লেয়ারে তৈরি। এইটা কিন্তু আপনারা বুঝতেও পারছেন এই মুহূর্তে ভিডিও দেখে কতটা সফট।
অনেক সফট। তো দর্শক, এখানে আর একটা ম্যাট্রেস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টু ইন ওয়ান, অর্থাৎ বুদ্ধিমানের ম্যাট্রেস। একটা ম্যাট্রেস নিলে কিন্তু দুইটার ফিল আপনারা পাবেন।
জি,
আমি যদি একটু দেখাই, উপরের পার্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে সফট। যারা সফট ম্যাট্রেস ইউজ করতে চান তারা কিন্তু এই পাশটা ইউজ করবেন। আর ভাই একটু অপর পাশটা দেখান তো আমাদের।
এটা একটু শক্ত।
আচ্ছা, অপর পাশটা কিন্তু হার্ড থাকবে। হুম,
জি, এই ম্যাট্রেসটা কিন্তু খুবই সফট এবং বাঁকালেও কিন্তু এটা ভাঙে না। আপনারা দেখেন আমি কতটা ফোর্স দিয়ে বাঁকাচ্ছি, এটা কিন্তু ভাঙবে না এবং এটা খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা এটাতেও কিন্তু দেখেন গাইস ত্রিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি সরাসরি ম্যাট্রেসের কারখানাতে। দর্শক দেখেন, এখানে কিন্তু ম্যাট্রেসগুলো বানানো হচ্ছে, বানানোর প্রসেস চলতেছে। আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু রেডি ম্যাট্রেস আছে। তাছাড়া যদি আমি এদিকে দেখাই, এখানে কিন্তু প্রচুর র ম্যাটেরিয়ালস আছে, যেগুলো দিয়ে মূলত আপনাদের ম্যাট্রেসগুলো বানানো হয়। আমি যদি এই পাশে দেখাই, এখানে কিন্তু কিছু কাপড় আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কাপড়গুলো আছে। আর এই পাশটাতে দেখেন, এখানে কিন্তু ফাইভ স্টার হোটেলের যে ম্যাট্রেসটা, অর্থাৎ স্প্রিং ম্যাট্রেস, সেই ম্যাট্রেসটা কিন্তু এখানে আছে। আর আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে এই ম্যাট্রেসগুলো সেলাই করা হয়। তো এই ম্যাট্রেসগুলোর দাম কেমন, কোয়ালিটি কেমন, সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে পারভেজ ভাই। পারভেজ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অ্যারাবিয়ান সুপার ম্যাট্রিক্স থেকে আজকে আমরা ম্যাট্রিক্স সম্পর্কে কিছু কথা বলবো। প্রথমেই আমরা যে ম্যাট্রিক্সটি নিয়ে কথা বলবো, এটি হচ্ছে ডাক্তারদের সাজেস্ট করা খুব কোয়ালিটিফুল একটি ম্যাট্রিক্স, orthopedic mattress.
আচ্ছা,
এই ম্যাট্রিক্সটি মূলত যারা ব্যাক পেনের সমস্যা ফিল করেন, যাদের শুতে গেলে একটু মনে হয় যে না কমফোর্ট পাচ্ছেন না, কষ্ট হয়, তারা এই ম্যাট্রিক্সগুলো নিতে পারেন। এই ম্যাট্রিক্সগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ম্যাট্রিক্সগুলো মূলত তিনটা লেয়ার দিয়ে আমরা তৈরি করে থাকি। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি ফেল দেওয়া আছে, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি রিবন্ডিং দেওয়া আছে। এবং সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এইগুলো কিন্তু একটাতেও কোনো জোড়া নেই। আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে আমি ফোল্ড করে দেখাচ্ছি, এটাতে কিন্তু কোনো জোড়া বা তালি কোনো ধরনের কিছু নেই।
হুম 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 একেবারে ফ্রেশ। হুম
সম্পূর্ণ ম্যাট্রিক্সটা একটা লেয়ারে এবং একটা কাটিং দ্বারা তৈরি হয় এবং তৃতীয় লেয়ারেও কিন্তু সুন্দরভাবে একটা ফেল দেওয়া আছে।
হুম হুম
তো তিনটা লেয়ারের সমন্বয়ে আমরা এই ম্যাট্রিক্সটি তৈরি করে থাকি।
তো পারভেজ ভাই, এটার প্রাইস কেমন হবে?
এটা ছয় সাত যে খাটগুলো রয়েছে এটার জন্য সাড়ে দশ হাজার টাকা, মানে দশ হাজার পাঁচশো টাকা আমরা রাখছি।
এবং পাঁচ সাত যেই খাটগুলো রয়েছে এইটা হচ্ছে সাড়ে নয় হাজার টাকা রাখছি। এই ম্যাট্রেসটাতে কিন্তু আমরা দিচ্ছি তিরিশ বছরের গ্যারান্টি। যদি কোনো কারণে কেউ প্রমাণ করতে পারে আমাদের ম্যাট্রেসটা কোনো ফল্ট রয়েছে, ম্যাট্রেসটা ভেঙে গেছে, তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ সেটা রিপ্লেসমেন্ট করে দিব।
ওকে পারস ভাই, এটা কি ম্যাট্রেস?
এটা হচ্ছে গিয়ে রাবার ম্যাট্রেস। এইটা একটা চার ইঞ্চির রিবন দিয়ে সুন্দরভাবে বানানো হয়। এটাতেও কিন্তু আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকছি।
ওকে
যারা মূলত একদম তুল তুলে ম্যাট্রেস নিতে চান তারা এই ম্যাট্রেসটি নিতে পারেন।
ওকে ভাই, এটাতে কি কোনো জোড়াতালি হবে নাকি আবার?
না, এটিতেও আপনারা বরাবরের মতো পাচ্ছেন একদম জোড়া ছাড়া সম্পূর্ণ একটা ফ্রেশ ম্যাট্রিক্স।
হুম হুম।
কেউ যদি প্রমাণ করতে পারে যে জোড়া তালি কিছু আছে তাহলে সম্পূর্ণ টাকা আমরা রিফান্ড করব।
সো দর্শক, এই ম্যাট্রেসটা কিন্তু বানানোর পরে এইরকম হবে, দেখেন এরকম কিন্তু বিভিন্ন কালারের হবে, আপনারা যে কোনো কালার নিতে পারবেন, অবশ্যই তার জন্য যোগাযোগ করতে হবে। তো দর্শক, এখানে কিন্তু অনেক কালার আছে, চাইলে সেগুলো আপনারা দেখতে পারেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। পারস ভাই, এগুলোর প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হচ্ছে গিয়ে ছয় সাত যে খাটগুলো রয়েছে নয় হাজার পাঁচশো টাকা নিচ্ছি আমরা, এবং পাঁচ সাত যে খাটগুলো রয়েছে এই খাটগুলোর জন্য আমরা এটার প্রাইস নিচ্ছি আট হাজার পাঁচশো।
হুম হুম আট হাজার পাঁচশো টাকা।
জি
সো ম্যাট্রেসগুলো বানানোর পরে কিন্তু এরকম হবে, আমরা ভিতরের যে র ম্যাটেরিয়াল সেটা কিন্তু দেখাচ্ছিলাম।
জি।
সো বানানোর পরে এরকম হবে।
এবং সবচাইতে মজার ব্যাপার কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। আপনারা অর্ডার করার মাত্রই ঢাকার বাইরে হলে দুদিনের মধ্যে প্রোডাক্টটি পেয়ে যাবেন এবং ঢাকার মধ্যে হলে একদিনে ইনশাল্লাহ প্রোডাক্ট পাবেন।
হুম হুম। তো এরপরে আর একটা ম্যাট্রেসে আমরা চলে যাচ্ছি।
জি
পারস ভাই, এটা কি ম্যাট্রেস?
জি, এটা পকেট স্প্রিং ম্যাট্রেস। মূলত আমরা যারা বড় বড় হোটেলগুলোতে সুন্দর ম্যাট্রেসগুলো দেখি, এইটাই মূলত সেই ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা কিন্তু আপনি আপনার বাসায় নিয়ে সম্পূর্ণভাবে একদম একটা রাজকীয় ফিল নিতে পারেন, একটা হোটেলের ফিল নিতে পারেন। যারা মূলত একটু লাক্সারিয়াস কমফোর্ট টাইপ ম্যাট্রেস চান তারা এই ম্যাট্রেস নিতে পারেন।
আচ্ছা,
এই ম্যাট্রেসটি কিন্তু চারটা লেয়ারে তৈরি। আমরা প্রথমে যেই কাপড়টি দেখতে পাচ্ছি এটি কিন্তু সম্পূর্ণ পিওর কোয়ালিটির, চায়না থেকে ইম্পোর্ট করা একটা ভালো কোয়ালিটির ব্যাম্বো ফেব্রিক।
হুম হুম
এরপর আপনারা দেখতে পাচ্ছেন সুপার সফট একটা ফর্ম রয়েছে যেটা খুবই নরম।
হুম হুম হুম
এরপরে কিন্তু আমাদের আরো একটি জিও ফেল্ট রয়েছে, ফেল্টটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল।
এটা প্রোটেকশনের জন্য দেওয়া থাকে তো?
এটা মূলত আমরা এই যে স্প্রিংগুলো রয়েছে এটা যদি সামহাও কখনো ইনকেস যদি এটা উঠে যায়, এটা কেন এটাকে প্রোটেক্ট করে, এই জন্য মূলত এটা দেওয়া। যদিও এটা উঠবে না, কারণ আমরা এটা সম্পূর্ণ কোয়ালিটি চেক করেই প্রোডাক্টটা আপনাদের জন্য বানাই।
হুম হুম।
সর্বশেষ আমরা যে লেয়ারটি দেখতে পাচ্ছি এটা মূলত পকেট স্প্রিংটা। এটা কিন্তু প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা ভাবে দেওয়া আছে যেন এটা ঝং প্রতিরোধ হয়, একটার সাথে আরেকটা না লাগে।
আচ্ছা আচ্ছা,
এবং এইটা কিন্তু আপনারা বুঝতেও পারছেন এই মুহূর্তে ভিডিও দেখে কতটা সফট।
অনেক সফট। হুম হুম।
এটাতে যখন আপনি বসবেন তখন আপনি নিজেকে খুবই কমফোর্ট অনুভব করবেন, কারণ এটা এতটাই সফট। এই ম্যাট্রিক্সটিও কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন। এই ম্যাট্রিক্সটির প্রাইস হচ্ছে ছয় বাই সাত ফিট খাটের জন্য উনত্রিশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাত ফিট খাটের জন্য চব্বিশ হাজার পাঁচশো।
ওকে,
যারা নিতে চান স্ক্রিনে দেখানো আমাদের মোবাইল নাম্বারে আপনার ঠিকানা হোয়াটসঅ্যাপ করে বললেই হবে আপনি এই ম্যাট্রিক্সটি এত সাইজের জন্য নিতে চাচ্ছেন, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে এসেও আপনি বানিয়ে নিতে পারবেন।
তো ভাই অনেক দামি একটা ম্যাট্রেস দেখলাম, আমার কম দামের মধ্যে দরকার, সেটা কি আছে?
আচ্ছা, কম দামের মধ্যে যারা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস নিতে চান তাদের জন্য কিন্তু আমরা সুন্দর একটি কালেকশন আজকে রেখেছি আপনাদের মাঝে। এখন আপনারা যেই ম্যাট্রিক্সটি দেখতে পাচ্ছেন এই ম্যাট্রিক্সটা কিন্তু ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। বাসায় যাদের ছোট বাবু রয়েছে কিংবা বৃদ্ধ বাবা মা রয়েছে, অনেক সময় দেখা যায় পানি পড়ে যায়, তারা কিন্তু এই ম্যাট্রিক্সটা নিতে পারেন।
সো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, মানে পানি পড়লেও কিছু হবে না।
জি না, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানি পড়লেও এটা কিছু হবে না।
তো দর্শক, এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেসগুলোতে মূলত পানি পড়লে থাকেই না, পানির সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা ফেলে দিতে পারবেন। পারস ভাই, এগুলো বানানোর পরে কেমন হয়?
আচ্ছা, বানানোর পরে কেমন হয় এটা দেখানোর জন্য আমরা চলে যাই একটু এইদিকে। আমাদের একজন কাস্টমার আমাদের একটা প্রোডাক্ট অর্ডার করেছিল, এটা আমাদের স্টকে এখন আছে। আমরা ডেলিভারির আগে আপনাদের একটু দেখাই। এই ম্যাট্রিক্সটা কিন্তু খুবই সফট এবং বাঁকালেও কিন্তু এটা ভাঙে না। আপনারা দেখেন আমি কতটা ফোর্স দিয়ে বাঁকাচ্ছি, এটা কিন্তু ভাঙবে না এবং এটা খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা এটাতেও কিন্তু দেখেন গাইস ত্রিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
হুম,
এটা কিন্তু তিরিশ বছরের ভিতরে কিছু হলে আমরা সম্পূর্ণ রিপ্লেস দিব আপনাদের।
রিপ্লেস দেবেন।
জি
ওকে দর্শক, আপনারা কিন্তু এখানে এসে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। তারপরেও যদি এর ভিতর কিছু হয়, মনে হয় যে কিছু হচ্ছে বা আপনার মন মতো হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনারা একেবারে চেঞ্জ করে নিতে পারবেন।
জি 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 জি।
ওকে, এটার প্রাইস কেমন ভাই?
এটা ছয় সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা, পাঁচ সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই যে সাইজটা দেখতেছি এটা কিন্তু পাঁচ সাত ফিট খাটের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
জি জি।
আর সারা বাংলাদেশে তো ডেলিভারি চার্জ একদম ফ্রি।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। ঢাকার বাইরে হলে দুদিনের মধ্যে পেয়ে যাবেন, আর ঢাকার মধ্যে হলে একদিনে পাবেন ইনশাল্লাহ।
তো দর্শক, এখানে আর একটা ম্যাট্রেস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টু ইন ওয়ান, অর্থাৎ বুদ্ধিমানের ম্যাট্রেস। একটা ম্যাট্রেস নিলে কিন্তু দুইটার ফিল আপনারা পাবেন।
জি,
আমি যদি একটু দেখাই, উপরের পার্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে সফট। যারা সফট ম্যাট্রেস ইউজ করতে চান তারা কিন্তু এই পাশটা ইউজ করবেন। আর ভাই একটু অপর পাশটা দেখান তো আমাদের।
এটা একটু শক্ত।
আচ্ছা, অপর পাশটা কিন্তু হার্ড থাকবে।
জি
সো আমরা কিন্তু এইরকম ম্যাট্রেস আগেও দেখেছি, ওটা কিন্তু আলাদা, ওইটা আলাদা, এটা আলাদা।
জি জি।
এক
এইটা এবং ওইটা সম্পূর্ণ আলাদা। এটা টু ইন ওয়ান ম্যাট্রিক্স আর ওইটা ছিল থ্রি লেয়ারের ম্যাট্রিক্স।
আচ্ছা
উপরের যেই আমরা রিবনটা দেখছি এটা নরম থাকবে এবং নিচের যে ফেলটা রয়েছে এটা শক্ত হবে, যার জন্য আমরা এটাকে টু ইন ওয়ান ম্যাট্রিক্স বলি।
আচ্ছা, সো একটা ম্যাট্রেস নিলে কিন্তু দুইটার ফিলতে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
তো এটার প্রাইস কেমন হবে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে গিয়ে ছয় সাত খাটের জন্য নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত খাটের জন্য আট হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, আর এটার গ্যারান্টিটা?
এটার গ্যারান্টিও তিরিশ বছর এবং হোম ডেলিভারিটা কিন্তু ফ্রি।
হুম হুম
আপনারা যারা অর্ডার করবেন, আবারও বলে দিচ্ছি, হোম ডেলিভারিটা ফ্রি। যেই ম্যাট্রিক্সই নেন হোম ডেলিভারি ফ্রি পাবেন বাংলাদেশের সব জায়গায়।
ওকে, আর তিরিশ বছরের গ্যারান্টি তো পেয়ে যাচ্ছে।
জি, সেটা তো অবশ্যই থাকছে।
আচ্ছা দর্শক, এরপরে আমরা আর একটা ম্যাট্রেসে চলে যাব। পারস ভাই, এখন কি ম্যাট্রেস দেখবো?
জি, এখন আমরা একটি স্যাম্পলের মধ্যে সেমি অর্থোপেডিক্স ম্যাট্রিক্সটি দেখতে পাচ্ছি। এই ম্যাট্রিক্সটা যারা বাজেটের মধ্যে ভালো একটি নরম ম্যাট্রিক্স নিতে চান তারা এই ম্যাট্রিক্সটি নিতে পারেন।
আচ্ছা
মূলত এটা আমরা একটা ড্যামি দেখাচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। তিনটা লেয়ারে এই ম্যাট্রিক্সটা তৈরি হয়, দুই পাশে দুইটা রিবন রয়েছে, মিডলে রয়েছে পি ফর্ম।
আচ্ছা
আপনাদের সুবিধার্থে আমরা একটু এইখানের এই যে পি ফর্মটা কেমন হবে এর আকৃতিটা দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা বরাবর দুইটা সাইজ আমাদের কাছে পাবেন, ছয় সাত এবং পাঁচ সাত খাটের জন্য।
পারভেজ ভাই, এটার প্রাইস কেমন হবে?
জি, ছয় সাত ফিট খাটের জন্য এটার প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো এবং পাঁচ সাত খাটের জন্য ছয় হাজার পাঁচশো।
তো দর্শক, এখানে কিন্তু অনেক ম্যাট্রেসই আছে, আমরা সময় স্বল্পতার জন্য অল্প কিছু ম্যাট্রেস দেখালাম।
জি জি
আপনাদের যদি কাস্টমাইজ করে নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রেও কিন্তু যোগাযোগ করবেন।
জি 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 আমরা সম্পূর্ণ কাস্টমাইজ করেও আপনাদের ম্যাট্রিক্স বানিয়ে দিতে পারবো। কারো দেখা যায় বেবিদের জন্য ছোট খাট আছে, তারা একটি ম্যাট্রিক্স অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের থেকে কাস্টমাইজ করেও আপনারা ম্যাট্রিক্স নিতে পারবেন। তো আমরা এখন কিছু কাপড় দেখবো এখানে, যেটা আমরা ম্যাট্রিক্সের উপরে ব্যবহার করি। মূলত অনেকে প্রশ্ন করে যে আচ্ছা আপনাদের কাছে কি একটা কাপড়ের ডিজাইন আছে? না গাইস, আমাদের কাছে বেশ কয়েকটি কাপড়ের ডিজাইন রয়েছে। আমরা কিছু সংখ্যক কাপড়ের ডিজাইন আপনাদের দেখাবো। এই যে এখানে কিন্তু একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের আরো একটি রোল থেকে আমরা আরো একটি ডিজাইন আপনাদের এই মুহূর্তে খুলে দেখানোর চেষ্টা করছি। এই একটা ডিজাইন রয়েছে। এছাড়াও আমাদের কিন্তু আরো ডিজাইন রয়েছে, এই আরো একটা ডিজাইন।
এই যে এটা আছে।
এছাড়াও আমাদের এখানে অসংখ্য ডিজাইন রয়েছে। যারা অর্ডার করবেন তারা কোন ধরনের ডিজাইন নিতে চান এটা কিন্তু আমাদের অনলাইনে অর্ডার দেওয়ার সময় যোগাযোগ করে সিলেক্ট করে নিতে পারবেন।
তো দর্শক, আমরা কিন্তু ম্যাট্রেস অনেক দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে আপনারা চাইলে ফোন দিতে পারেন অথবা সরাসরি কিন্তু তাদের কারখানাতে এখানে আসতে পারেন। ভাই, যদি এখানে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের ফ্যাক্টরিতে আপনারা সরাসরি চাইলে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে গিয়ে বেড়িবাঁধ সংলগ্ন রনি মার্কেট, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। এছাড়াও আপনারা চাইলে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার স্ক্রিনে আপনারা দেখতে পাবেন।
দর্শক, ভিডিওটা বড় করলাম না, যারা প্রোডাক্টগুলো নিতে চান এখানে সরাসরি আসবেন অথবা অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে পেয়ে যাবেন।
জি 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 জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।